আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আসলাম, Android Mobile hang হওয়ার কারণ। আপনারা যখন অ্যান্ড্রয়েড মোবাইলে অনেক অ্যাপস ইনস্টল করেন, ইনস্টল করার পরে দেখা যায় যে অ্যাপসগুলা অনেক হার্ড এবং অনেক এগুলা সাপোর্ট করার মতো, যে আপনার মোবাইলে সাপোর্ট করে না, কিন্তু সাপোর্ট করার মতো আরও অন্য আপডেট অ্যান্ড্রয়েড আছে, ওগুলোর অ্যাপসগুলো আপনারা সাপোর্ট করতেছে, চালাইতেছেন, তখন গিয়ে সেই কারণে আপনার মোবাইলটি হ্যাং হয়ে যায়। হ্যাং হয়ে গেলে কি করতে হয়, বারবার রিস্টার্ট করতে হয়। রিস্টার্ট করার পরে মানে অফ করে চালু করতে হয়। চালু করার ফলে দেখা যায় যে আপনার মোবাইলে চার্জ কমে যাইতেছে, যে আপনার চার্জে একশো পার্সেন্ট চার্জে আপনি পুরা দিন চালাইতে পারতেছেন, সেই জায়গায় দেখা গেছে যে আপনার দু তিন ঘন্টা আগেই শেষ হয়ে গেছে। সেই কারণে আশা করি অ্যাপসগুলা ইউজ করবেন না। আর ইউজ করার পরে আপনি দেখে নেবেন যে মেমোরির ভিতরে কতটুকু, মানে কি এসডি কার্ডে কতটুকু জায়গা খালি আছে, সেট মেমোরির কতটুকু জায়গা খালি আছে। যেরকম আমি দেখতে দেখাইতেছি, এই যে আমার সেটিংয়ে ঢুকলাম। সেটিংয়ে ঢোকার পরে আপনারা দেখুন আমারটা অনেকটা খালি আছে, যে তখন আপনারা দেখবেন যে কোনটা কতটুকু খালি আছে বা কি আসয় বিষয়, সবগুলা যখন খালি না থাকে, এর ফলে দেখা যায় যে আপনার সেটটা অনেক পাওয়ারফুল কিন্তু হ্যাং হয়ে যেতেছে। সেই কারণে হচ্ছে আপনি সব অ্যাপসই আপনার সাপোর্ট করে, কিন্তু আপনি সেটটা অটোমেটিক হ্যাং হয়ে যেতেছে। হ্যাং হওয়ার কারণ হইতেছে, দ্বিতীয়ত কারণ হইছে যে আপনি যে আপনার ফোন মেমোরি, মেমোরি কার্ড এগুলা ফুল হয়ে যাওয়া। যখন প্রয়োজনীয় যেগুলা জিনিস দরকার আপনার, প্রয়োজন ছাড়া ওগুলা ইউজ করবেন না, প্রয়োজন ছাড়া ওগুলো প্রয়োজনীয়গুলো ইউজ করবেন, প্রয়োজন ছাড়াগুলো ইউজ করবেন না, প্রয়োজনগুলো ইউজ করবেন। এর ফলে দেখা যাবে যে আপনার সেটটা অনেক স্পিড বেড়ে গেছে, মিনিমাম সেভেন্টি পার্সেন্ট স্পিড বেড়ে যাবে। আশা করি আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি অবশ্যই সব কিছু তুলে দেবো। আসসালামু আলাইকুম।